নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, আজকে District Primary School Council Howrah জেলার তরফ থেকে হাওড়া জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। আপনারা দেখতে পাচ্ছেন যার মেমো নম্বর 1601, ডেটেড 10/9/2024 দেওয়া হয়েছে Chairman District Primary School Council Howrah জেলার তরফ থেকে। এখানে পরিষ্কার সাবজেক্ট হিসেবে উল্লেখ করা রয়েছে Administrative orientation Program for newly appointed head teacher of the district। অর্থাৎ হাওড়া জেলায় প্রাথমিক বিদ্যালয়গুলিতে যে যে হেড টিচার বা যারা হেড টিচার হিসেবে নিযুক্ত হয়েছেন তাদের জন্য একটা অ্যাডমিনিস্ট্রেটিভ orientation Program তার আয়োজন করা হয়েছে, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূল বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে, the undersigned is glad to inform you that 2 days administrative orientation program is scheduled to be arranged on 27th and 28th September 2024 at Sarat Sadan Hall 1 from 10 a.m. sharp, aiming to enrich and equip with school level good administration policy and with related rules and regulations to all the newly appointed head teachers under the control of DPSC Howrah. অর্থাৎ এখানে যেটা পরিষ্কার বলা হয়েছে যে হাওড়া জেলায় যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে নতুনভাবে হেড টিচার নিযুক্ত হয়েছেন তাদের জন্য দুদিনের একটি অ্যাডমিনিস্ট্রেটিভ ওরিয়েন্টেশন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে 27 তারিখ এবং 28 তারিখ, অর্থাৎ 27শে সেপ্টেম্বর এবং 28শে সেপ্টেম্বর হবে হচ্ছে শরৎ সদন হল 1 এখানে এবং সকাল 10টা থেকে কিন্তু এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম শুরু হবে। এবং এই প্রোগ্রামে বা এই ওরিয়েন্টেশন প্রোগ্রামে যেটা বলা হয়েছে যে নতুন যারা অ্যাপয়েন্টেড হচ্ছেন তারা যাতে স্কুলে গিয়ে ভালোভাবে বা সুষ্ঠুভাবে স্কুল পরিচালনা করেন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ যে পলিসি আছে সেই সমস্ত পলিসি সম্পর্কে সুন্দর ধারণা যাতে তাদের তৈরি হয়, সেই জন্য কিন্তু এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। আর Shri Bratya Basu, Honourable Minister in charge, Education Department, Government of West Bengal, has been pleased to give us consent to inaugurate the program. এবং এখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি উদ্বোধন করবেন এবং তিনি মতামত দিয়েছেন বা তিনি মত প্রকাশ করেছেন, তিনি উদ্বোধন করবেন। আর he or she is requested to send circle and medium wise name of participant newly appointed head teacher in Google Form positively by 13/9/2024। অর্থাৎ যারা নতুনভাবে বা নতুন হেড টিচার হিসেবে নিযুক্ত হয়েছেন তাদের একটা লিস্ট কিন্তু গুগল ফর্মে করে বা গুগল ফর্মে কিন্তু সেই লিস্ট করে পাঠাতে বলা হয়েছে 13/9/2024-এর মধ্যে। তারপর নিচে সিগনেচার আছে Chairman District Primary School Council Howrah. তো এই একটা সুন্দর একটা বিষয় কিন্তু সামনে এসছে, যারা নতুন হেড টিচার হিসেবে নিযুক্ত হতে যাচ্ছেন তাদের একটা ট্রেনিং দিয়ে তারপরে তারা সেই স্কুলগুলিতে জয়েন করবেন। হাই স্কুলগুলির ক্ষেত্রে যেরকম ট্রেনিং দিয়ে তাদের জয়েন করালে কিন্তু স্কুলটা বা স্কুলগুলো যারা নতুন হেড টিচার বা হেডমাস্টার নিযুক্ত হয়েছেন তারা যাতে ভালোভাবে চালাতে পারতো এরকম একটা প্রোগ্রাম করলে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।